আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের শিল্প সংস্কৃতি বিষয় বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নটি সেটা আমরা দেখব। প্রশ্ন দেখার আগে আমরা তোমার Syllabus এবং মানবন্টনটি দেখে নিই। Syllabus এ তোমাদের প্রথম যেই ক্রম স্বাধীনতা তুমি, এটি সংশ্লিষ্ট বিষয় অভিজ্ঞতার বিষয়বস্তু থেকে প্রশ্ন আসবে। নবানন্দে জাগে জাগো, এখান থেকে প্রশ্ন আসবে। মুক্তিযুদ্ধ ও তারপর হচ্ছে গ্রীষ্মকালীন দৃশ্য থেকে প্রশ্ন আসতে পারে। আমরা যদি দেখি যে আত্মার আত্মীয় সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, এখান থেকে প্রশ্ন আসবে। ব্যবহারিক অংশে বিভিন্ন রেখা, তারপর আকার ব্যবহার করেছো, গাছ অঙ্কন, বৃষ্টির ধারায় বর্ষা আসে, এখান থেকে ব্যবহারিক অংশ আছে। তো আমরা এবার প্রশ্ন চলে আসি যে আমাদের প্রশ্নটা আসলে কিরকম হতে যাচ্ছে। এর আগে আমরা জানি যে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন 30% নাম্বার এবং আমাদের যেটি ক্লাসের পরীক্ষা হবে সেখানে 100% নাম্বারের পরীক্ষা হবে, তবে সেটিকে 70% নিয়ে এসে মার্কিং করা হবে। তো বার্ষিক পরীক্ষা শিল্প সংস্কৃতি বিষয়ের ষষ্ঠ শ্রেণীর যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে আমাদের কাছে, সেটি 3 ঘন্টায় পরীক্ষা হবে তোমাদের এবং এখানে তো 100 নম্বর থাকছে। তৃতীয় অংশে তোমাদের 65 নম্বর পরীক্ষা হবে। আর যেটি তোমাদের ব্যবহারিক অংশ, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যবহারিক অংশের যে প্রশ্ন, সেখানে একটি চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে যেটা পারে সেখানে 20 নম্বর থাকবে এবং বন্ধু খাতা তৈরি করলে 15 নম্বর থাকবে। এখানে 35 নম্বর, এটি ব্যবহারিক অংশে, মানে তুমি যে কোনো অভিনয় করবে বা যে কোনো যেটা করো, অভিনয় করো, নৃত্য করো, সঙ্গীত যেটাই করো, 20 মার্ক এখানে পাবে। ড্রয়িং করো 20 মার্ক পাবে, আর বন্ধু খাতায় 15 নম্বর পাবে। আর 30 নম্বর তো শিক্ষণকালীন মূল্যায়ন ক্লাসই হবে, শ্রেণীর কাজ, বাড়ির কাজ, বইয়ের কাজ। তো আমরা এখানে দেখি প্রশ্নগুলো আসলে কীভাবে হচ্ছে। তৃতীয় অংশে 65 নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে এক কথায় উত্তর দেওয়া বা অতি সংক্ষিপ্ত উত্তর, এরকম প্রশ্ন উত্তর। এখানে তোমাদের 15টি প্রশ্ন থাকছে, 15টির মধ্যে 15টি অ্যান্সার করা লাগবে এবং সেখানে 15 নম্বর তোমরা পেয়ে যাবে। প্রশ্নগুলো যদি একটু দেখো যে জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম কি, সেখানে স্থপতির নামটি এখানে জাস্ট লিখবে। আমার ভাইয়ের রক্ত রাঙানো গানটির রচয়িতা কি, রচয়িতার নামটি লিখবে। এগুলো তোমরা বইয়ের মধ্যেই পাবে। তো আমরা জাস্ট স্ক্রল করে প্রশ্নগুলো নিচের দিকে চলে যাই, তোমরা খাতায় চাইলে লিখে নিতে পারো এবং বাসায় বসে বসে বেশি বেশি প্র্যাকটিস করতে পারো, কারণ হুবহু এরকম প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এখানে টোটাল 15টি প্রশ্ন আছে, তোমরা খাতায় এগুলো লিখে নিবে এবং বাসায় বসে এগুলোর অ্যান্সারগুলো রেডি করবে। এবার আসে অতি সংক্ষিপ্ত, এখানে উত্তর দেওয়া আছে, তোমরা উত্তরগুলো চাইলে এখান থেকে, এই যে কয়ের উত্তর হচ্ছে সৈয়দ মইনুল হোসেন, খয়ের উত্তর আব্দুল গাফফার চৌধুরী। এই যে প্রশ্নগুলো আমরা দেখেছি একটু আগে, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, আমরা দিয়ে রেখেছি, এখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। আচ্ছা, পরবর্তীতে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 4টি, যেখানে 4টির মধ্যে 5টির মধ্যে 4টি অ্যান্সার দেওয়া লাগবে। 5টি প্রশ্ন আছে, এর মধ্যে 4টি অ্যান্সার দেওয়া লাগবে এবং এগুলো কিন্তু সংক্ষিপ্ত হলেও 4-5 লাইন অ্যান্সার করা লাগবে। এরকম যে বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন, শিল্পকলা কাকে বলে, প্রতিটির জন্য 5 মার্ক করে বরাদ্দ থাকছে, 4টির জন্য 4 5 20 নম্বর। এখানে 5টির মধ্যে 4টি অ্যান্সার দেওয়া লাগবে, 4 5 20 নম্বর। তারপর রয়েছে ছবি দেখে লেখো। তোমরা অনেকে জানো ছবি দেখে লিখতে বলা হবে, এরকম প্রশ্ন থাকবে একটি এবং একটির জন্য 10 মার্ক থাকবে। এখানে Art অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, তার মানে এখানে একটা ছবি আছে, ছবি থেকে তুমি কি বুঝতে পেরেছো সেটা তুমি নিজের ভাষায় লিখতে পারো। যেমন একটা নববর্ষ হচ্ছে, বোঝা যাচ্ছে যেখানে নববর্ষ নাগরদোলা আছে, একজন বেলুন বিক্রি করছে, কেউ মুখোশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে নববর্ষের মিছিলে, মুখোশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে নববর্ষের যেই মেলা হচ্ছে হয়তোবা বৈশাখী মেলা। এটি তোমরা এভাবে তোমরা নিজের মতো করে এখানে বর্ণনা দিবে, এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠার মধ্যে যতটুকু পারো, যতটুকু মনে হয় তোমার লেখা ততটুকুর জন্য তুমি 10 মার্ক এখানে পেয়ে যাবে। এখানে যেটি মূল কাজ, যে একটা ছবি দেওয়া থাকবে প্রশ্নে, সেই ছবির আলোকে ছবিকে বর্ণনা করে তোমাকে লিখতে হবে নিজের ভাষায়, এবং এটির জন্য তুমি 10 মার্ক পেয়ে যাবে। পরবর্তী পার্টে রয়েছে যে তোমাদের রচনামূলক অংশ, যেখানে তোমাদের 10টি প্রশ্ন, 2টি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, 10 মার্ক করে 20 মার্ক, প্রতিটির জন্য 2 মার্ক করে। এখানে 4টি প্রশ্ন আছে, 4টির মধ্যে 2টি প্রশ্নের আনসার দেওয়া লাগবে। যেমন এখানে স্মৃতিসৌধের 7টি স্তম্ভ স্বাধীনতার সংগ্রামের কোন কোন পর্যায়ে নির্দেশ করছে বর্ণনা করো। এভাবে 4টি প্রশ্ন, 4টির মধ্যে 2টি প্রশ্নের আনসার দিতে হবে। প্রতিটি মার্ক কিন্তু 10 করে। যেমন বর্ষাকালের প্রকৃতিতে তুমি কি কি পরিবর্তন লক্ষ্য করছো, 10টি বাক্যে লিখো। তো প্রতিটি বাক্যের জন্য 1 করে মার্ক, 10টির জন্য 10 মার্ক, টোটাল 20 নম্বর পেয়ে যাবে এখানে। এই হচ্ছে তোমাদের 65 নম্বরের কাজ। আর বাকি 35 নম্বরের কাজ আমরা বলে দিয়েছি যে বন্ধু খাতা প্রদর্শন, বন্ধু খাতা যে করেছো সেটা করতে পারলে 15 মার্ক দিবে। তোমরা যে কোনো একটি কাজ, যেমন যে আঁকতে পারো সে আঁকবে, পয়লা বৈশাখ কেন্দ্র করে আঁকা, তারপরে গড়া, কোনো কিছু আকৃতি গড়া, গান করা, নাচ করা, কবিতা, ছড়া, লেখা কার্ড, যেটাই করো 20 মার্ক এখানে পেয়ে যাবে। টোটাল 20, 15, 35। এটা হচ্ছে ব্যবহারিক অংশে, এটি পরীক্ষার দিনই হয়ে যাবে একসাথে। আর এগুলো হচ্ছে লিখিত অংশ, লিখিত অংশে 65 নম্বর। এভাবে তোমাদের পরীক্ষাটি হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই বিষয় নিয়ে অনেক দুশ্চিন্তা ছিলে যে এই বিষয়ে পরীক্ষা কীভাবে হবে, আমরা আশা করছি তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটি দেখে দিতে পারছি। তোমরা ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দেবে, যাতে তোমার অন্য বন্ধুরাও যাতে জানতে পারে। স্কুলের যারা নতুন করে এই কারিকুলামে পড়ছে তাদের জন্য অনেকের কাছে একটু কঠিন মনে হতে পারে। তোমরা যারা বন্ধুরা আছো সবার কাছে সবাই ভিডিওগুলো শেয়ার করবে, যাতে তারাও এটা জেনে তারা তাদের প্রস্তুতি সম্পূর্ণভাবে নিতে পারে এবং পরীক্ষা ভালো ফলাফল করতে পারে। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।